এত জঙ্গল, আবার রাস্তার পাড়ে পুকুর, এটা আমি আবার কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, আমি সবই বলবো আমি কোথায় যাচ্ছি। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এটা আমি কোথায় যাচ্ছি জানো? এটা আমি বাড়ি যাচ্ছি, কারণ আমি দিদির বাড়িতে বেড়াতে গেছিলাম। তারপর তো দিদির বাড়ি থেকে আমাকে বাড়ি আসতে হবে, তাই আমরা কলকাতা স্টেশনের দিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো 1.5 ঘন্টার Journey ছিল এটা। তারপরে কিন্তু আমরা কলকাতা স্টেশনে পৌঁছেছিলাম। সত্যি রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ছিল। রাস্তার দুই ধারে শুধু জল আর জল, দেখে তো মনটা পুরো ভরেই যাচ্ছিল। দিদির বাড়িতে গিয়ে বেশ ভালোই মজা হয়েছিল। তোমরা তো আগের ব্লগে দেখেছই। তো এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। তারপর রাস্তায় আমরা এক জায়গায় হল্ট করলাম, কারণ আমি গাড়িতে বেশিক্ষণ থাকতে পারি না, কারণ গাড়িতে বেশিক্ষণ থাকলে আমার খুবই শরীর খারাপ করে। তো যে জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাও দেখো কতটা সুন্দর। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমার শরীরটা একটু সুস্থ হলো, তারপরে কিন্তু আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমরা কলকাতায় ঢুকে পড়েছি। তোমাদের মধ্যে কেউ কি আছো যারা গাড়িতে Journey করতে পারো না? আমার মতো গাড়িতে Journey করলেই শরীর খারাপ করে? তো আমি তো একদমই গাড়িতে Journey করতে পারি না, কারণ আমার তো খুবই শরীর খারাপ করে। গাড়িতে করে আমি যখন যাচ্ছিলাম শুধু মনে হচ্ছিল কতক্ষণে আমি গাড়ি থেকে নামবো, আমার তো একটুও ভালো লাগছিল না। তো আমাকে তো দেখে তোমরা বুঝতেই পারছো আমি একদমই ক্লান্ত হয়ে পড়েছিলাম গাড়িতে বসে। এবারে কিন্তু আমরা ফাইনালি কলকাতা স্টেশনে পৌঁছালাম। সত্যি কলকাতা স্টেশনে পৌঁছে কিন্তু আমার খুবই ভালো লাগছিল, বেশ এনার্জিটাও কিন্তু তখন একটু চলে এসেছিল, কারণ এবারে তো আমাদেরকে গাড়ি থেকে নেমে পড়তে হবে। তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবে। ভালো লাগলে একটা লাইক, ভিডিওটা শেয়ার আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এবারে আমরা গাড়িটা পার্কিং করার জন্য পার্কিং এরিয়াতে যাচ্ছি, তারপর এসেও কিন্তু ট্রেনের টিকিটটা কেটে নেব। ট্রেনের Journey টাও কিন্তু আমাদের অনেকটাই ছিল, তাও 4 ঘন্টার কিন্তু ট্রেনের আমাদের Journey ছিল। তারপরে কিন্তু আমরা বাড়ি পৌঁছেছিলাম। আমরা দুজনে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তখন অবশ্য ট্রেনটা ছাড়েনি, একটু পরে ট্রেনটা ছেড়েছিল। তো দেখো এবারে কিন্তু ট্রেনটা ফাইনালি ছেড়ে দিয়েছে। তোমাদের গাড়িতে Journey করতে বেশি ভালো লাগে না ট্রেনে Journey করতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে বলবে। আমার তো গাড়ির থেকে ট্রেনে Journey করতেই বেশি ভালো লাগে। তো এটাই ছিল আমার দিদির বাড়ি থেকে আমার বাড়ি ফেরার Journey. টাটা।